What the black and baby, leave me alone. What's can believe, last can play. What the black and baby, leave me Oscar. Rabiot, Stanley Left, Martinelli. One chance.
Hello দর্শক, Rajshahi Sports24 Facebook পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মমিনুল ইসলাম। আজকে চমৎকার একজন মজার মানুষ এবং ভাইরাল কমেন্টেটর মিস্টার মাহাদি হাসানের সঙ্গে কথা বলার জন্য রাজশাহীর গোদাগাড়ি উপজেলার গোগ্রাম ফুটবল মাঠে চলে এসেছি এবং তিনি আগামীকাল গোগ্রাম ফুটবল একাডেমির আয়োজনে ৮টি দলের চমৎকার অংশগ্রহণে একদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টে ফুটবল মাঠে কমেন্ট্রির জগৎটি মাতাবেন আগামীকাল এবং তিনি ছুটে এসেছেন আমাদের কাবির ভাইয়ের আমন্ত্রণে, সম্মানিত পরিচালক গোগ্রাম ফুটবল একাডেমি। কথা বলবো মাহাদি হাসানের সঙ্গে। মাহাদি হাসান, Rajshahi Sports24 Facebook পেজে আপনাকে আমন্ত্রণ।
ধন্যবাদ রাজশাহী লোক উত্তরবঙ্গ, ধন্যবাদ কাবিব আমাকে রিসিভ করছে রাজশাহী সদরতে। এটা বছর আসলে ট্রিটমেন্ট প্লে my friend last man play বাসকে রাজশাহী সাংবাদিক ধন্যবাদ। ধারাভাষ্যকার ফিফা ইংলিশ বেবেনা মেমা সেম সেম বাই কাবি সেম বাই বড় ভাই সেম পেন I left আছেন আমি ধারাভাষ্যক রেখে। হ্যাঁ।
মেহেদী হাসান, আপনি অনেকেই আপনার কমেন্টে শুনেছে ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন মাধ্যমে, তো তাদের অনেক কিছু জানার আছে, আমি তাদের হয়ে সেই কোশ্চেনগুলো আপনার কাছে করতে চাই। আপনি এই যে কমেন্ট্রি জগতে কত সাল থেকে শুরু করেছেন একটু যদি দর্শকদের জানাতেন।
কমিটিটা আমি করছি 2018 যে পাপাই এন্ড পাপাই পাপা what the black and baby leave me alone. What's can live last can play what the black and baby leave me Oscar Rabiot Stanley left Martinelli one chance left it can back now.
বুঝতে পারছি 2018 সাল থেকে। বাংলাদেশের 64 বা 65 জেলার মধ্যে এখনও পর্যন্ত আপনি কয়টি জেলায় যেতে পেরেছেন? যদিও এখন ব্যস্ত শিডিউল, আপনার প্রত্যেকটি জেলা থেকে আমন্ত্রণ আসে, তবুও যদি একটু জানাতেন এখন পর্যন্ত কয়টি জেলায় যাওয়া হয়েছে?
এটা হলো 6টা জেলা: কুষ্টিয়া, সুনামগঞ্জ, সিলেট, বরিশাল আর চট্টগ্রাম আর রাজশাহী, জীবনপত্তন, উত্তরবঙ্গ।
ও, দেশের বাইরে এখনো পর্যন্ত কি যাওয়া হয়েছে কিনা?
নো।
যদি সুযোগ আসে তাহলে কি করবেন?
আমি Europe, FIFA, England, German, Spain বড় বড় ক্লাবে যাবো ইনশাল্লাহ, আল্লাহ না।
ওকে ওকে, অবশ্যই সেই দোয়া এবং শুভকামনা থাকবে রাজশাহী তথা পুরো বাংলাদেশের পক্ষ থেকে, কারণ আপনি যদি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন এটি আমাদের জন্য গর্বের বিষয় থাকবেন। তো গতকালকে বাংলাদেশ চমৎকার ফুটবল খেলেছিল হামজা দেওয়ান চৌধুরীর নেতৃত্বে। বাংলাদেশের ফুটবলটা নতুন একটি মোড় নিয়েছে। গতকালকে আনফর্চুনেটলি শেষ মিনিটে বাংলাদেশ 4-3 এর ব্যবধানে পরাজিত হয়েছে। প্রথম গোলটি হামজা দেওয়ান চৌধুরীর কাছ থেকে এসেছিল। সেই মুহূর্তে যদি আপনি কমেন্ট্রি করতেন তাহলে কিভাবে কমেন্ট্রি করতেন দর্শকদের একটু শোনাবেন।
হামজা অনেক ভালো প্লেয়ার, সে ইউরোপ, ইংল্যান্ড, বাংলাদেশে বা গার্জিয়ান আছে। হামজা অনেক মিডফিল্ডার অনেক ভালো হামজা। হামজা অনেক, হামজা দিকে আছে বাংলাদেশ আগে যেতে আছে। আর হামজা না থাকলে দেশের প্লেন পাসকে হামজা 1 নম্বর ফরেন। ইংল্যান্ড ইউরোপ ভালো খেলছে হামজা এখন খেলে, কিন্তু এর সাথে সেম একটা ফরেন ছিল আসতো এই ব্রাজিলের, ইটালির, ক্রোয়েশিয়ার মতো একটা ফরেন থাকতো, তাহলে বাংলাদেশ আগে যেত। কিন্তু আমাদের মায়া লাগে কালকে খেলাটা জিততাম 4-3, বাংলাদেশের তিনটা আর চাকমারা চারটা, কিন্তু হামজা ভালোই মিডফিল্ডারে ভালো।
সেই সময় যদি আপনি কথা বলতেন, কমেন্ট্রি করতেন, ধারাভাষ্য দিতেন, তাহলে সেই সিচুয়েশনটা যে গোলটা বাংলাদেশ প্রথম করেছিল হামজার পা থেকে, সেই মুহূর্তে আপনার কমেন্ট্রিটা কেমন হতো? প্রথম গোল আপনার কমেন্ট্রিটা।
Well, the lack and baby, Oscar, flavor, Oscar, the final, and baby, Bangladesh is man Hamza. Black and baby Hamza, midfielder. Well, back and baby corner, black and baby Hamza love. Well, the Belaska and Blibby Loska, Flavor Law. Bangladesh is by Nepal 1, Bangladesh 3.
ও ওকে, ওকে, ধন্যবাদ। আপনি মোট কয়টি ভাষায় কমেন্ট্রি করেন যদি একটু জানাতেন?
আরবি, বাংলা, ইংলিশ।
ইংরেজি, তিনটা ভাষায়। বাইরের দেশে যারা কমেন্ট্রি করেন তাদের মধ্যে আপনার সব থেকে ভালো লাগে কার কমেন্ট্রিটা, কোন দেশের কমেন্টেটরে?
FIFA 2022 FIFA World Cup final, Kylian Mbappe, Darryl Black and Baby, Baby Oscar, Flavor Oscar, Martinelli, Black and Baby, Leo Messi, Di Maria, Luxembourg, Di Maria, Lautaro Martinelli, Dembele, এগুলা পড়েন।
ও, এই যে ভাইরাল মেহেদি, বাংলাদেশ, পুরো বাংলাদেশ কিন্তু আপনাকে চিনে গেছে এবং আমি দেখলাম, লক্ষ্য করলাম রাজশাহীতে এসে একেবারে সাধারণ মানুষের মতো সবার সঙ্গে মিশুক, খুব চমৎকারভাবে মিশছেন। সব মিলিয়ে জনগণ আপনাকে কীভাবে গ্রহণ করে?
জনগণ আমার জন্য আমি দোয়া করি, জনগণ ভালো থাকুক, আমার জন্য দোয়া করি। আমি বিভিন্ন মাঠে থাকি, খালি রাজশাহী জীবনে প্রথম মনে থাকে আমি কসবা, বিজন গ্রামে, কসবা, নবীনগর, মুরাদনগর, দেবীতে অনেক জায়গায় যাই। চট্টগ্রাম দিয়ে টুবার গেছে, চট্টগ্রাম, কুষ্টিয়া ওয়ানবার। বিভিন্ন মাঠে যাই, আমার যে দোয়া করবেন। আমি বিভিন্ন ধারাভাষ্য করে থাকি, মানুষের আনন্দ পায়, বিনোদন পায়, অনেক খুশি থাকে, আমাদের ভালো লাগে। কিন্তু আমার আশা আমি বিশেষ বড় বড় ক্লাবে যাব, এই যে বাসেল, ইটালির মতো, রিয়ালের মতো, বার্সেলে ইংলিশ ধারাভাষ্য করবো। কিন্তু আমি উত্তরবঙ্গ রাজশাহী এসে জীবনে প্রথম আমি আও বা কোনো বুঝি না, আমার জন্য সরি। আমার ভাই রিসিভ করছে, রাজশাহী বাস স্ট্যান্ড এখানে রিসিভ করছে। পরে আমার জন্য দোয়া করবেন, আমি রাজশাহীতে এই কালকে উদ্যমন আমি মাছ জমাবো, ওই থাকবে সোনালী কাপ, বিশ্বকাপের বিপ্লবল, ওই ইটালির মতো করিসার মতো জাগবে বা বিপল, ওই খোদাপুর স্টেডিয়াম। আমি থাকবো ধারাভাষ্যকার, সবাই আমার আক্রমণ করবেন, দোয়া করবেন।
মিস্টার মাহাদি, আপনার প্রিয় খেলোয়াড় কে?
রাজশাহী, তুমি সাংবাদিক চিও।
<laughs> Oh, no, no, you are so funny, man. Football player Lionel Messi, Ronaldo নাকি নেইমার? বর্তমান সময় তিনজন জনপ্রিয় ফুটবলার রয়েছে, কাকে আপনার বেশি ভালো লাগে? একটু যদি বলতেন দর্শকদের।
আমার তো ভালো লাগে লামাবিঙ্গা, বিনিয়া, ডেম্বেলে, মার্টিনেলি বা রোকা মাদ্রিস, মেসি, বিনিয়া ভালো প্লেয়ার।
মেসিক নিয়ে একটু কমেন্টে দর্শকদের শোনাবেন।
আরবিতে।
জি জি।
يلا ولا قلب ريب يلا قوا ولا قلب فري انكر ميسي يلا سلو عربي يلا قوا افريقيا لا فري انكر ميسي جول بلاي يلا سوار افريقيا مراو ولا قلب فري بركري يلا جول فري فارسي لا سهر افريقيا انكر ميسي جول فري ميسي جول ولا خلا فري بركونترامي لا سهر فري لا قلب فري بركونترامي يلا ولا خلا فري بركونترامي يلا سورال يلا جول فري كرواسي الهلوان الناسناو.
হ্যাঁ, কালকে 11 তারিখ সারাদিন ব্যাপী থাকবেন Rajshahi Sports24-এ। আপনার অনেক নতুন দর্শক হবে, আপনার নতুন ফ্যান হবে, তাদের উদ্দেশ্যে যারা রাজশাহীর মানুষ আপনার সঙ্গে দেখা করতে চায়, ছবি তুলতে চায়, কালকে অবশ্যই দাওয়াত দিবেন কিনা?
আমি আমন্ত্রণ, আমি রাজশাহী আসছি। কালকে সবাই থাকবে, পদ্মা আলম মা বোন থাকবে, ছোটো ভাই বড় ভাই থাকবে, আমার ভাই থাকবে, আপনি থাকবেন, সবাই থাকবে। আর যে ধারাভাষ্যকার উত্তরবঙ্গ টাক্কর টাক্কর।
দর্শক, খুরশেদ রায়হানের সঙ্গে টক্কর দেওয়ার জন্য কুমিল্লার হোমনা থেকে চলে এসেছেন মাহাদি হাসান, ভাইরাল ধারাভাষ্যকার। তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং যারা তার ফ্যান, যারা অলরেডি তার কমেন্টটা শুনলেন, যারা তার সঙ্গে দেখা করতে চান, ছবি তুলতে চান, অবশ্যই আগামীকাল চলে আসবেন রাজশাহীর গোদাগাড়ি উপজেলার গোগ্রাম ফুটবল মাঠে। সারাদিন থাকবে এবং সবার সঙ্গে তিনি সময় দেবে, কারণ অনেক ভালো মনের মানুষ, একেবারে সাধারণ জীবনযাপন, ছোট্ট একটা বাচ্চার সঙ্গেও তিনি একদম সিম্পলি চলছে। তাই অবশ্যই আগামীকাল চলে আসবেন গোগ্রাম ফুটবল মাঠে এবং উপভোগ করবেন মেহেদি এবং খুরশেদ রায়হান তথা এবং আরও কয়েকজন থাকবে, তাদের সবার কমেন্ট্রি।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আর বিনোদন দিতে পারি, কণ্ঠ অনেক ভালো থাকে, আমার স্বাস্থ্য ভালো থাকে। আমি হয়তো রাজশাহী না, আমি কুষ্টিয়া সুনামগঞ্জ বুঝে কসবা যাবো। আর কথা, আমি কসবা থাকবো 15 তারিখে, আমার নিজের গ্রাম সুরমি থাকবো 28 দৃশ্য ফাইনাল। এখানে বড় বড় নাইজেরিয়ান খেলোয়াড় আসবে, আফ্রিকারা অবশ্যই থাকবো, আমি এখানে ধারাভাষ্য করবো, সবাই আক্রমণ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ মেহেদি হাসান আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।